ও মাই গড গাইস, নগদ এটা কি আপডেট দিয়েছে 14ই ফেব্রুয়ারি ভালোবাসা উপলক্ষে, আপনারা দেখতেই পারছেন। আপনাদেরকে প্রমাণ সহ আজকে দেখাবো। হ্যাঁ, এখানে একটা মেসেজ দিয়েছে, অভিনন্দন গ্রাহক, 14ই ফেব্রুয়ারি উপলক্ষে আপনার নগদ অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছেন 500 টাকা ক্যাশব্যাক। এটা সবার জন্য নয়। আর হ্যাঁ, 500 টাকা ক্যাশব্যাক আপনারা সকলেই নেবেন, তাই এবার আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। আর হ্যাঁ, ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারাও 500 টাকা বোনাস পেতে পারেন। হ্যাঁ, তার জন্য আমরা সর্বপ্রথম চলে আসবো হচ্ছে কি আমরা প্লে স্টোরতে। প্লে স্টোরে গিয়ে সার্চ করব নগদ। হ্যাঁ, প্লে স্টোরতে আসবো এবং সার্চ অপশনে ক্লিক করে সার্চ করব নগদ। আপনারা নগদ লিখে সার্চ করবেন। আসার পরে আপনাদের এইখানে একটা ইনস্টল আসবে। যদি আপনাদের ইনস্টল করা থাকে তাহলে তো ওপেন দেখাবে, আর না থাকলে ইনস্টল করে নিতে হবে। তাহলে আপনারা ইনস্টল করে এটাকে ওপেন করবেন। আমাদের ইনস্টল করা আছে, তার জন্য এটা ওপেন করলাম। এবং ওপেন করার পরবর্তীতে আপনারা দেখতে পারবেন এখানে আপনাদের গোপনীয় পিনকোডটি দিবেন 4 ডিজিটে। গোপনীয় পিনকোডটি প্রবেশ করার পরবর্তীতে আপনাদের এখানে একটা নগদের ওয়েবসাইট দেখাবে। ওয়েবসাইটটি দেখানোর পরবর্তীতে আপনারা এখান থেকে দেখবেন আমার নগদ 3 ডট মেনু আছে একটা, এই 3 ডট মেনুতে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরবর্তীতে আপনি একটা পেজ পাবেন। পেজটিতে এইখানে ক্লিক করবেন, আপনার নামের নিচে এইখানে ক্লিক করবেন। দেখবেন যে এখানে একটা ক্লিপ অপশন আছে, আপনার ছবির উপর না নামের উপরে ক্লিক করবেন। এখানে দেখবেন একটা ভার্চুয়াল কার্ড নাম্বার দেখাচ্ছে। আপনারা ভার্চুয়াল কার্ড নাম্বারটি এই যে এইটুকুন, এই ভার্চুয়াল কার্ড নাম্বারটি এইখানে তুলবেন। ভার্চুয়াল কার্ড নাম্বারটি এইখানে তোলার জন্য আপনার এখান থেকে তুলবেন। আমারটা আমি তুলে নিচ্ছি 9856001095732446। এইখানে লেখার পরবর্তীতে এটা কপি করব। এখানে তার সাথে ক্লিক করে ধরে রাখার পর এখানে কপি আসবে। কপি করার পরে এখান থেকে আমরা বের হয়ে যাব। একদম বের হয়ে যেয়ে এখানে ডায়াল প্যাডে আসবো, যে এখানে আমরা নাম্বার তুলে ওইখানে যাব। ওইখানে গিয়ে লিখবো *167#, *167# ডায়াল করবো। যেভাবে আপনারা নগদ ডায়াল করে নগদ অ্যাপসে যান। ডায়াল করার পরে আমরা এখানে কলে দেবো। কলটা দেওয়ার পরবর্তীতে এখান থেকে কিছু নোটিফিকেশন আসবে। এখানে 8টা দিয়েছে, 8টা ডিজিটের একটা নাম্বার, 8টা মেনু দিয়েছে। এখানে লিখবো 6 দিয়ে সেন্ড করবো EMI payment, মানে যে আপনারা পেমেন্টটি নেবেন সেইটার মাধ্যমে বলছে। এখানে EMI payment click করার পরবর্তীতে এখানে পাবেন 4 বড় বাংলাদেশ, 4 লিখে সেন্ড করবেন। সেন্ড করার পরবর্তীতে এখানে দেখবেন আপনি যে ভার্চুয়াল কোড নাম্বারটি কপি করেছিলেন সেই ভার্চুয়াল কোড নাম্বারটি এখানে পেস্ট করবেন। ভার্চুয়াল কোড নাম্বারটি পেস্ট করার পরে এখানে লিখবেন 500, যে একটু গ্যাপ দিবেন, 500 টাকা, ইংরেজিতে লিখবেন TAK এই টাকা ফ্রি, FRW free লেখার পরবর্তীতে এখানে সেন্ড করবেন। সেন্ড করার পরবর্তীতে আপনাদের 8 ঘন্টাও লাগতে পারে, 6 ঘন্টাও লাগতে পারে, সর্বোচ্চ 12 ঘন্টা। এর ভিতরে আপনি অটো পেমেন্ট পেয়ে যাবেন, আপনার নগদ ব্যালেন্সে যোগ হয়ে যাবে। আর হ্যাঁ, এখানে ভার্চুয়াল কোড বলতে এইটা বোঝায়, আপনারা যেটা দেখছেন না, এই যে এই কোড নাম্বারটা ভার্চুয়াল কোড, আমরা যেটা এখানে তুলে নিয়েছি এটা হচ্ছে একটা ভার্চুয়াল কোড, যে এটা কপি করে আমরা ওইখানে বসাবো। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এমডি রনি মোল্লা চ্যানেলের পক্ষ থেকে আরও অনলাইন ইনকাম টিপস ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।